হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এলাম ছাদ বাগানে ফুল তুলতে এবং গাছে জল দিতে। তো এসে দেখলাম সমস্ত গাছে আমার এত সুন্দর ফুল ফুটেছে যে আমার মনটা খুশিতে ভরে উঠেছে, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিলাম। দেখো আমার সমস্ত গাছে কি সুন্দর করে ফুল ফুটেছে, আর কিছু কিছু গাছে কেবল কড়ি ধরেছে। সামনে এই বসন্ত আসলেই সব ফুটে উঠবে আর দেখতে অসাধারণ লাগবে। তো কুড়ি অবস্থায় তো সেটা তো দেখাতে পারবো না, তাই কুড়ি অবস্থাতেই একটু ভিডিও বানিয়ে নিলাম তোমাদের জন্য। একটু দেখো কেমন লাগছে আমার গাছগুলো, কি সুন্দর সেজে উঠেছে না? ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, তটিনী হেলোল তুলে কল্লোলে চলিয়া যায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। তো একটু গান করতে ইচ্ছা করলো, তাই একটু গান করে নিলাম, হেরো গলা। তো কেমন লাগলো? তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটু আমাকে জানিও প্লিজ প্লিজ। তো বন্ধুরা দেখো, আমি ভিডিওগুলো বানাই, ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা যদি কমেন্ট না করো আমি কি করে বুঝবো? তো ওর জন্য বলা হচ্ছে যে তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করে আর শেয়ার করে দিও, ঠিক আছে?